আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো কোচ লিওনেল স্কালোনি এর ক্যারিয়ার এবং কোচিং জীবন সম্পর্কিত কিছু আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ তথ্য চলুন জেনে নেই। লিওনেল স্কালোনি একটি বিস্ময়কর উত্থান এবং অজানা কিছু তথ্য। কোচিংয়ে কোনো অভিজ্ঞতা ছাড়াই তিনি যোগ দিয়েছিলেন আর্জেন্টিনা জাতীয় দলে। বিশ্বকাপ জেতার আগে স্কালোনির কোনো সিনিয়র দলের প্রধান কোচ হিসেবে কোনো অভিজ্ঞতাই ছিল না। দু হাজার আঠারো সালে যখন তাকে আর্জেন্টিনা দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়, তখন অনেকেই তাই সন্দেহ প্রকাশ করেছিলেন যে লিওনেল স্কালোনি সফল হবেন কি হবেন না। এমনকি ডিয়াগো ম্যারাডোনাও এই সিদ্ধান্ত নিয়ে তখন প্রশ্ন তুলেছিলেন। অল্প কিছু আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতা নিয়েই যোগ দিয়েছিলেন তিনি জাতীয় দলে। ম্যানেজার হিসেবে তার এত সাফল্য সত্ত্বেও খেলোয়াড় হিসেবে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার ক্যারিয়ার ছিল খুবই সংক্ষিপ্ত। তিনি মাত্র সাতটি সিনিয়র আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন, অর্থাৎ জাতীয় দলের হয়ে তার ম্যাচ সংখ্যা মাত্র সাত। দু হাজার তিন সাল থেকে দু হাজার ছয় সালের মধ্যে এই ম্যাচগুলো খেলেছিলেন কোচ লিওনেল স্কালোনি। দুজন কিংবদন্তির সাথে খেলেছিলেন স্কালোনি। স্ক্যালোনির একটি বিরল অভিজ্ঞতা হল তিনি তার প্রাথমিক খেলোয়াড় ক্যারিয়ারে নিউওয়েলস ওল্ড বয়েজে ডিয়েগো ম্যারাডোনার সতীর্থ ছিলেন এবং পরে দু হাজার ছয় সালের বিশ্বকাপে বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসিরও সতীর্থ ছিলেন এই স্ক্যালোনি। ফিফা যুব বিশ্বকাপ জিতেছিলেন লিওনেল স্কালোনি। মাত্র উনিশ বছর বয়সে তিনি আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলের অংশ হয়েছিলেন এবং এই দলের হয়ে উনিশশো সাতানব্বই সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত ফিফা যুব বিশ্বকাপ জিতেছিলেন লিওনেল স্কালোনি। একটি সাইকেল দুর্ঘটনায় জীবন হারাতে বসেছিলেন স্কালোনি। দু হাজার উনিশ সালের এপ্রিলে স্পেনের মায়োর্কাতে সাইকেল চালানোর সময় তিনি একটি গাড়ির ধাক্কায় মারাত্মকভাবে আহত হন। তার জীবন পড়ে গিয়েছিল হুমকির মুখে, কিন্তু অল্প সময়ের মধ্যেই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিলেন স্কালোনি। বলা যায় দ্বিতীয় জীবন পেয়েছিলেন এই স্কালোনি। হয়তো ভাগ্যে বিশ্বকাপ জয় লেখা ছিল বলেই স্কালোনি সেদিন মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পেরেছিলেন। খেলোয়াড় থাকা অবস্থাতেই কোচিং শুরু করেছিলেন লিওনেল স্কালোনি। খেলোয়াড়ি জীবন থেকে অবসর নেওয়ার চার বছর আগে দু হাজার এগারো সালে তিনি ইতালিতে কোচিং কোর্স শুরু করেন। অর্থাৎ মাঠের শেষ বছরগুলো থেকেই তার মনে একজন কোচ হবার সম্ভাবনা উঁকি দিয়েছিল এবং পরবর্তীতে তিনি পরিণত হয়েছিলেন বিশ্বসেরা একজন কোচে।
নিজ শহরে একটি বিরল সম্মান পেয়েছেন লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার সান্তা ফে প্রদেশে তাঁর ছোট্ট শহর পুজোটাতে একটি রাস্তার নামকরণ করা হয়েছে কোচ লিওনেল স্কালোনির নামে। এর মাধ্যমে তাকে দেয়া হয়েছে এক বিরল সম্মান। লা লিগার ক্লাব দেপোর্তিভো লা করুনার একজন নায়ক এই স্কালোনি। খেলোয়াড় হিসেবে তিনি স্প্যানিশ ক্লাব দেপোর্তিভো লা করুনার হয়ে দীর্ঘ সময় খেলেছেন এবং ক্লাবটির ইতিহাসের একমাত্র লা লিগা শিরোপা যেটা কিনা ক্লাব জয় করেছিল উনিশশো নিরানব্বই দু হাজার সিজনে, তার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিলেন কোচ লিওনেল স্কালোনি। কোচ স্কালোনির কোচিং সাফল্যের পিছনে কোন কোন ভূমিকা কাজ করেছে? খেলোয়াড়দের সাথে যোগাযোগে অত্যন্ত সফল এই কোচ স্ক্যালোনি। স্ক্যালোনির সাফল্যের প্রধান কারণ ছিল তার এবং লিওনেল মেসির মধ্যে তৈরি হওয়া একটি দৃঢ় সম্পর্ক। অন্যান্য খেলোয়াড়দের সাথেও তার সম্পর্ক ছিল অসাধারণ। তিনি খেলোয়াড়দের সাথে খুব সহজেই যোগাযোগ রক্ষা করতে পারতেন এবং তার মেসেজ সঠিক এবং স্পষ্টভাবে খেলোয়াড়দের কাছে পৌঁছে দিতে সক্ষম কোচ স্ক্যালোনি। দু বিশ্বকাপে লিওনেল মেসির সাথে একসঙ্গে খেলার সময় থেকেই গড়ে ওঠে এক দারুণ সম্পর্ক। দলের সেরা খেলোয়াড়ের সাথে এই দুর্দান্ত সম্পর্কই তার সাফল্য এনে দিয়েছিল। কোচ স্ক্যালোনি একটি ছোট্ট কৃষক পরিবারে বেড়ে উঠেছিলেন। তার এই ফার্মিং ব্যাকগ্রাউন্ড তাকে মানুষ এবং দল পরিচালনার ক্ষেত্রে একটি সহজ, সরাসরি এবং সহজ সরল পন্থা অবলম্বন করতে শিখিয়েছে। স্ক্যালোনির এই সিম্পল প্রসেসই তার সাফল্য ডেকে নিয়ে এসেছিল। তিনি ফুটবল খেলাটিকে কোনো জটিল আকারে না নিয়ে অত্যন্ত সহজ সরল ভাষায় খেলোয়াড়দের মাঝে বুঝিয়ে দেওয়ার সক্ষম। লিওনেল স্ক্যালোনির এই গল্প প্রমাণ করে সাফল্যের জন্য শুধুমাত্র পূর্ব অভিজ্ঞতাই জরুরি নয়। তার মতো একজন অল্প কিছু আন্তর্জাতিক ম্যাচ খেলা একজন খেলোয়াড় এবং সিনিয়র কোচিং অভিজ্ঞতা ছাড়া অন্তর্বর্তীকালীন ম্যানেজার হিসেবে দলকে যখন বিশাল সাফল্য এনে দিয়েছেন, তখন সেটা ফুটবলে সবচেয়ে বড় বিস্ময়গুলোর মধ্যে একটি হিসেবে পরিণত হয়েছে। তার সাফল্য নির্ভর করেছে লিওনেল মেসি, তরুণ খেলোয়াড়দের সাথে তার ব্যক্তিগত সহজ সরল বোঝাপড়া এবং তার সহজ সরল কৌশল, যেটা কিনা আর্জেন্টিনাকে দুর্দান্ত কিছু সাফল্য এনে দিয়েছে। সম্প্রতি শোনা গেছে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত তিনি আর্জেন্টিনা জাতীয় দলের কোচ হিসেবে থাকতে পারেন, যেটা আর্জেন্টিনা ভক্তদের জন্য অত্যন্ত সুখের খবর। কোচ লিওনেল স্কালোনির জন্য রইল অফুরন্ত শুভকামনা। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।